আর আলো আঁধারির কিছু খেলা থাকবে।
দক্ষিণ কলকাতায় এমন কিছু পুজো আছে যেগুলো আমরা কোনোবারই মিস করি না, তার মধ্যে নাকতলা উদয়ন সংঘ কিন্তু অন্যতম। আর আজকের অক্ষয় তৃতীয়ার পুণ্য তিথিতে নাকতলা উদয়ন সংঘের শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা হতে চলেছে 2024-এ খুঁটি পুজোর মাধ্যমে। এখন কিন্তু যেখানটা পুজোটা হয়ে থাকে তার পুরো সামনে চলে এসেছি, আর যেখানে পুজোটা হয় তার অপোজিটেই কিন্তু একটা শীতলা মন্দির আছে। এই যে পুরো মাঠটা জুড়ে কিন্তু পুজোটা হয়ে থাকে। ওখানে ব্যানারটা রাখা আছে এবছরে খুঁটি পুজো। তোমরা জানো কি না জানি না, আজকের এই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতেই কিন্তু পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রার রথের তৈরির কাজটা শুরু হয়ে যায়। জায়গাটা কিছুটা এরকমভাবে সাজানো হয়েছে, আর এখন প্রিপারেশনটা চলছে সাজানোর। আমি যেহেতু একটু আগেই চলে এসেছি তাই এখনও সম্পূর্ণ কাজ হয়নি। এইটা কিন্তু নাকতলা উদয়ন সংঘের এবছরের খুঁটিটা। এখন এটাকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হবে। এই বছরের নাকতলার শিল্পী কিন্তু হচ্ছেন রিন্টু দা। আর শুরু হলো দিন গোনা রিন্টুর সাথে স্বপ্ন বোনা, এই বছরের ট্যাগ লাইন নাকতলা উদয়ন সংঘ। এখানেতে কিন্তু খুঁড়িটাকে পোতা হবে, তাই জন্য এখন এখানটা মাটিটাকে খোঁড়া হচ্ছে। খুঁড়িটাকে কিন্তু ইতিমধ্যেই যেখানটা পোতা হবে আর কি সেখানের পাশেটা রাখা হলো। খুঁটিটাকে কিন্তু গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। পুজোর যে ঘট সেটাকে কিন্তু ইতিমধ্যেই আর খুঁটির পাশে রাখা হয়েছে। ইতিমধ্যে কিন্তু ঢাকের বাতি বেজে উঠেছে নাকতলা উদয়ন সংঘে।
ইতিমধ্যে কিন্তু পুজো শুরু হয়ে গেল নাকতলা উদয়ন সংঘের।
সায়নের শেষ আয়োজন যে মোর সারা জীবনে আমি তবে আমার বিদায় নাই। উদয়ন সংঘের খুঁটি পুজো আমরা সকলে মিলে মায়ের কাছে প্রার্থনা করি, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মুহূর্তে শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস মহাশয় খুঁটি পুজোর শুভারম্ভ করছেন আজকে এই শুভ আনন্দক্ষণে অক্ষয় তৃতীয়ার পূর্ণ প্রভাতে। উপস্থিত রয়েছেন প্রসেনজিৎ দাস মহাশয় কর্মকর্তা এবং অরূপ চক্রবর্তী মহাশয় কর্মকর্তা এবং আমাদের ক্লাবের সকল বিশিষ্টজন।
Respected.
তো ফাইনালি খুঁটি পোতার যে কাজটা সেটা কিন্তু সম্পন্ন হয়ে গেল। আর এই হচ্ছে এই বছরে নাকতলা উদয়ন সংঘের খুঁটিটা।
কতদিন আগে? আচ্ছা চলো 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 রেডি করো, চলো চলো, আমি করবো। রিন্টুদা, প্রথম কথা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন আপনাকে শুভেচ্ছা, কোটি পুজো।
Thank you.
তো আপনার প্রত্যেকটা মণ্ডপে কোথাও না কোথাও একটা সামাজিক বার্তা থাকে, তো একটু আমরা জানতে চাইছি না, একটু জাস্ট আমাদের যারা ব্লগে যারা আসেন তারা একটু মানে এইবার সেই সামাজিক বার্তাটা কেমন হতে পারে?
আপনারা জানেন আমার যে কাজের স্টাইল, সামাজিক বার্তা নিয়েই কাজ করি।
বাবুর লোক এখানে কেউ আছে? বাবু,
এবছরও সামাজিক বার্তা থাকবে, আশা করছি কম্প্যাক্ট একটা কম্পোজিশন হবে আর বিশাল আকারে একটা কাজ হবে, যেটা মানুষের মধ্যে একটা জাগ দেবে।
বাবুর কেউ আছে এখানে? ইলেকট্রিকের দায়িত্বে কে আছে? মাইকের দায়িত্বে যে আছে কে আছে?
আর কলকাতাবাসী আশা করছি ভালো একটা কাজ পাবে আমার কাছ থেকে, এটাই বলতে পারি।
মাইকের দায়িত্বে কে আছে?
এটা কদিন ধরে মানে এই ভাবনাটা মানে কখন মানে প্রত্যেকটা জিনিসের তো ভাবেন, এটা কতদিন ধরে ভাবনার চেষ্টা করছেন?
অ্যাকচুয়ালি ভাবনাটা তো ওভাবে আসে না, যে মুদিখানা দোকানে গেলাম, ভাবনা কিনে নিয়ে চলে আসলাম।
হুম হুম
শিল্পীদের চোখ কান খোলা রাখতে হয়, তার মধ্যে যখন একটা ভাবনা ইস্যু হয় সেটাকে ডেভেলপ করতে হয়। মাসের পর মাস লালন পালন করি আমরা, তারপরে পঞ্চমীর দিন সেটা ভূমিষ্ঠ হয়, সেই আমার সন্তান ভূমিষ্ঠ হয়। আর কাজটা সবসময় মাথার মধ্যে একটা কাজ ঘুরছে আর কি একটা।
আপনার শিল্পের সাথে আবহাওয়ার একটা দারুণ কম্পোজিশন থাকে প্রত্যেকবার, তো এইবার সেটা কি ভাবছেন?
না, এবছর সেরকম থাকবে। আর আলো আঁধারির কিছু খেলা থাকবে। এইটুকুনি বলতে পারি, কম্প্যাক্ট একটা ভালো কাজ কলকাতাবাসী পাবে এবছর,
কটা পুরস্কার পেতে পারেন মনে হচ্ছে?
সেটাই বলতে পারছি না। মানুষের ভালোবাসা অজস্র পেয়েছি আমি। গত বছরের কাশীবোস লেনে কাজ করেছিলাম, তা অজস্র অজস্র ভালোবাসা পেয়েছি। এখনও বিভিন্ন জায়গা থেকে ফোন করে, ওটা সবথেকে বড় প্রাইজ আমার কাছে,
পুরস্কার না মানুষের ঢল, কোনটা বেশি মনে হয়?
মানুষের ঢল।
Thank you.
অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে আজকে নাকতলা উদয়ন সংঘের শুভারম্ভ হয়ে গেল 2024 দুর্গাপুজো।
Thank you.
এর যে পরবর্তী যে ধাপগুলো হয়, মানে আস্তে আস্তে যে কাজের শুরুয়াত, সেগুলো তুমি কবে কি চিন্তা ভাবনা করছো?
আমি এই ভোটের পর থেকেই কাজ শুরু করবো, কেননা একটু আগের থেকেই করছি। আমার একটু সময় পেলে কি হয়, কাজের ডেপথ কাজের তলানিতে নামা যায়, একটু সময় পাওয়া যায়, ভাঙা গড়া খেলা করা যায়। তার জন্য এটা আমি ক্লাবকে বলেছি পুজোটা একটু আগে এগিয়ে আনো, আমি যেন একটু ভাবতে পারি, ঠান্ডা মাথায় ভাবতে পারি। ওই তাড়াহুড়ার মধ্যে কাজ করলে একটা ভালো কাজ বেরোয় না। এর জন্য আমি কাজ কমিয়েও দিয়েছি। আমি এবছর দুটো কাজ করছি, এই নাকতলা করছি আর কাশীবোস লেন করছি।
তো তোমার কথা রেস ধরেই আছি, কাশী বোস লাইনে গত বছর তোমার যে কাজটা সেটা প্রচুর ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, এবং যে ঠাকুরটা প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। তো এবছর নাকতলা উদয়ন সংঘের প্রতিমায় কিরকম চমক থাকছে?
প্রতিমা একটা বেশ ভালো একটা চমক থাকছে, এইটুকুনি বলতে পারি। শুধু প্রতিমা না, পুরোটা নিয়েই আমার কাজ, ঠিক আছে। আর সত্যি বলতে কি, আমার টিমকে ধন্যবাদ জানাই, আমার সহকারী শিল্পী অক্লান্ত পরিশ্রম করে, এদের জন্য আমি এই জায়গাটা পৌঁছাতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
তো দক্ষিণ কলকাতা দুর্গাপুজোয় এই নাকতলা উদয়ন সংঘ কিন্তু বেশ জনপ্রিয় একটা পুজো। প্রত্যেক বছরই নতুন নতুন আমাদের প্যান্ডেল ঠাকুর উপহার দিয়ে থাকে। আমরা জানি রিন্টু দাস গত বছর কাশী বোসলেনের পূজাটা করেছিলেন, কতটা সুন্দর মণ্ডপ আর কতটা সুন্দর ভাবনা ছিল আমরা সকলেই জানি। তো এবছর দেখা যাক রিন্টু দাস আমাদের কি উপহার দেন, তো ওটাই দেখার পালা। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। আজকের জন্য বিদায়।